প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমার দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য হাঁস। আজকে আলোচনা করব এটা কি জাতের হাঁস, অর্থাৎ আমরা কিভাবে লালন পালন করতেছি বা কি খাবার খাওয়াচ্ছি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স প্রথমে বলতেছি যে হাঁসটার জাতটা কি। হাঁসের জাত হয়েছে খাকি ক্যাম্বেল অ্যান্ড জিন্ডিং। এটা হচ্ছে বাংলাদেশের একটা সেরা হাঁস। এটা ডিমের জন্য খুব ভালো। যেমন এটা দুইশো আশি থেকে নব্বইটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই হাঁসটা অনেক ভালো একটা হাঁস, আবার সম্পূর্ণই ভ্যাকসিন দেওয়া। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় ধাপে যাচ্ছি, যেটা আমরা কি খাবার খাওয়াচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আবদ্ধ অবস্থা রেখে আমরা খাই ভুট্টা, গম, ফিট এগুলা খাবার খাওয়াচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে আবদ্ধ অবস্থা থাকলে হাঁসটার খাবার অনেক বেশি বেড়ে যায়। তো এই জন্যই আমাদের পুকুরে দেখতে পাচ্ছেন অসংখ্য কচুরিপানা, কারণ একটা হাঁসের বর্তমানে একশো ষাট গ্রাম খাবারের প্রয়োজন হয়। কিন্তু দেখা যাচ্ছে আমরা কচুরি পানা থেকে দুজি আমরা বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট খাবার আসে, তাহলে আপনার একশো বা এই দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট খাবার দিলেই অলরেডি হয়ে যায়। আর আমরা অভিজ্ঞ খামারি হিসাবে বলতে পারি যে হাঁসের হাঁস দেখলেই বুঝতে পারি যে হাঁসটা সুস্থ আছে কিনা, হাঁসটা খাবারে ঘাটতি আছে কিনা, হ্যাঁ এটা আমরা দেখলেই বুঝতে পারি। তা আসলে বাংলাদেশে এখন বর্তমানে একশো খামার দুই থেকে থাকে, তা আশি পার্সেন্ট খামারে আবদ্ধ অবস্থা লালন পালন করতেছে, আর বিশ পার্সেন্ট খামার হয়তো যে কোনো বড় বড় বিল আছে, হ্যাঁ হ্যাঁ বিল আছে, এগুলাতে লালন পালন করে থাকে। কিন্তু সব জায়গায় তো আর বিল নেই, তা আবদ্ধ পালন করলে আপনি এবার পুকুরের মধ্যে আবদ্ধ পালন করবেন, হ্যাঁ হ্যাঁ আবদ্ধ দিকে পালন করবেন। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা কেউ দুজি খাই ক্যাম্বেল বা এক গ্রেডের হাঁস দিয়ে এটা খামার করতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন, এই হাঁসটার বয়স সাড়ে চার মাস, চার মাস প্লাস। এটা ডিমের মুখোমুখি আসতে প্রায় পনেরো বিশ দিন লাগতে পারে, এর মধ্যে ডিমের আসে যাবে এটা। তে প্রিয় ভিউয়ার্স, আমার হাঁসটা যারা দেখতে পাচ্ছেন, আমরা আমি বলেছি যে সাড়ে চার মাস বা চার মাস প্লাস হাঁসটা, তাহলে ডিমের মুখোমুখি আসার বিশ পঁচিশ দিন পরে ডিম এসে যাবে। তা আপনার যদি এরকম একটা ভালো খাই হাঁস দিয়ে, একটা ভালো জাতের হাঁস দিয়ে যেটা খামার করতে চান, তাহলে অবশ্যই সাকিব হাঁসের খামার হ্যাচারির যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার নিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার সাথে কথা বলবেন, আমি পরামর্শ দিব, হাঁসটা দেওয়ার জন্য চেষ্টা করব। এই বলেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।